Soumavo's Creations YouTube চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে সবাইকে welcome. কাল তোমরা দেখে নিয়েছে রাস উপলক্ষে তৈরি এই রাধাকৃষ্ণের কাপড় পরানোর ভিডিও। যারা দেখোনি তারা এখনই গিয়ে দেখে নাও। বড় ভিডিও সেকশনে কাপড় পরানোর সমস্ত পদ্ধতির ভিডিও দেওয়া আছে গতকালকেই। আজ সকাল থেকে ছিল এই প্রতিমার চুল জমিয়ে নেওয়ার পালা। তো মাটির চুল জমানোর ক্ষেত্রে কি টেকনিক ইউজ করেছি তোমাদের সামনেই। আগে ব্লক বার করে নিয়েছি এবং তারপর একটা একটা করে দাগ টেনে বা মানে যেরকম তোমরা দেখছো, মানে আমি হয়তো বুঝিয়ে তোমাদের বলতে পারবো না। ব্লক বার করে নেওয়ার পর খাঁজ খুঁজগুলো কেটে কুটে বার করে আমি কিন্তু মাটির চুল জমিয়ে নিয়েছিলাম। আর অভয় কাকা এখানে আঙুলগুলো তৈরি করছিল রাধা আর কৃষ্ণের। একটু সময় নিয়ে অভয় কাকা আঙুল তৈরি করেছে। কোকড়ানো চুলের এই ঢেউ খেলানো ব্লক তৈরি করেছি প্রথমে এবং তারপর কিন্তু আমি খাঁজখুঁজগুলো কেটে কুটে বার করে নিয়ে গোটা চুলের শেপটা দিয়েছিলাম। ভিডিওটা গঙ্গাদা করছিল। গঙ্গাদা চলে যাওয়ার পর কিন্তু চুল জমানোর মানে এরকম আমার কাজ করার মুহূর্তের ভিডিও আর নেই। তোমরা হয়তো একবারে চুলের শেষই দেখবে। এখানে বলে রাখি, চুল জমানোর জন্য আমি ইউজ করেছি বেলে মাটির সাথে আঠা মাটি, অর্থাৎ এঁটেল মাটি মিশিয়ে এবং তার মধ্যে পাট মেশানো ছিল যাতে না ফাটে বা না ক্র্যাক ধরে, সেই জন্য। রাজা কৃষ্ণর চুলের জন্য কিছু খড়ের নটি বেঁধে নিচ্ছিল, যেটা লাগতো মানে লাগবে আর কি। দুদিক সমান করে মাটি দিয়ে নিচ্ছিলাম। আর খোপার জন্য ওপরে তো একটা খড় বাঁধা বল সেট করে নেওয়া হয়েছে কোচ দিয়ে। আর প্রদীপদা ভালো করে গোলা লাগিয়ে নিচ্ছিল কাপড়ে, কারণ কাপড় শক্ত হয়ে গেছে প্রায় শুকিয়ে। এবার এখন গোলা লাগিয়ে পরিষ্কার করলে মোটামুটি হয়ে যায় কাজটা। রাধার চুল জমানোর পর এরকম খানিকটা লুক এসছিল। এটা আমি একটা ছবি দেখে অ্যাকচুয়ালি করছিলাম, ওই ব্রাইডাল যে হেয়ার স্টাইলের ফটোগুলো পাওয়া যায় সেগুলো দেখেই কিন্তু আমি রাধার চুলটা জমিয়ে নিয়েছি মোটামুটি। আর এদিকে কৃষ্ণের চুল জমানো কমপ্লিট।
জমাতেই হতো, কারণ আজকে তোমরা যখন ভিডিও দেখছো, আজকে রাত্রিরে হয়তো এই প্রতিমায় রং পড়বে। 3 তারিখে এই প্রতিমার ডেলিভারি, সুতরাং খুব তাড়াতাড়ি কাজ হচ্ছে। আঙুলগুলো অভয়াকা তৈরি করেই রেখেছিল, আর এগুলো কিন্তু সন্ধ্যাবেলায় একটার সাথে একটা অ্যাটাচ করে নিচ্ছিল। এবং যেহেতু চুল জমানোর কাজটা কমপ্লিট হয়ে গেছে, চুল শুকানো শুরু হয়ে গেছে, সেহেতু এবার কিন্তু সেট করে নেবে আঙুলগুলো। আগে সেট করলে ভেঙে যাওয়ার বা ধাক্কা লেগে ভেঙে ফেলার ভয় থাকতো। আঙুলের ক্ষেত্রে এখানে আমরা আঠামাটি ইউজ করি, যেহেতু আঠামাটিতে আঠালো ভাবটা বেশি থাকে এবং মাটি ভাঙার ভয় খুব কম। আর ভালো করে আঙুল জুড়ে নেওয়ার পর কিন্তু এমনি করে বেঁধে রেখেছিলাম সাপোর্ট যাতে থাকে সেই জন্য। কৃষ্ণ রাধাকে বাঁশি দিচ্ছে বা বাঁশি শেখাবে বলে বাঁশি এগিয়ে দিচ্ছে, এরকম একটা স্টাইলে এই প্রতিমা, এবং তার জন্য সেই রকম বিষয় রেখেই কিন্তু আঙুলগুলো সেট করে নেওয়া হচ্ছিল। একটা বাঁশি কৃষ্ণর হাত এবং রাধার হাত জুড়ে থাকবে টোটাল। কৃষ্ণর পর রাধার আঙুল লাগিয়ে নেওয়ার পর এরকম খানিকটা লুক নিয়েছিল। যেহেতু প্রতিমা দাঁইহাট যাবে সেহেতু খুব মজবুত করে কাজটা করে নেওয়া হচ্ছিল। আর এইদিকে রাধার হেয়ার মানে রাধার চুলটা আর কি একদমই শুকিয়ে নেওয়া হচ্ছিল, কারণ ওপর দিয়ে কিন্তু একটা ওড়না হবে, যেটা চুলটা ছিল না বলে ওড়নাটা কালকে তোমরা দেখোনি, মানে করা হয়নি আর কি। তো আজ কিন্তু তারপর ওড়না লাগিয়ে আমাদের কাজ ছাড়া হয়েছিল। আজকের ভিডিও এইটুকুই থাক।